ম্যান্স গ্যালারিতে আতর অর্ডার করি, একটি অ্যাপাচি আরটিআর বাইক জিতি। স্বপ্ন আপনাদের পূরণ করার দায়িত্ব কিন্তু আমাদের। তাই আমাদের ম্যান্স গ্যালারি থেকে একটি আপাম্বো প্যাকেজ অর্ডার করলেই পাচ্ছেন একটি আকর্ষণীয় অ্যাপাচি আরটিআর বাইক জেতার সুযোগ। এটাই শেষ নয়, এখানে রয়েছে আরও 500টিরও বেশি পুরস্কার, আর সাথে নগদ 5 লক্ষ টাকা জেতার সুযোগ। এটি হচ্ছে আমাদের আতরের প্যাকেজ। এই প্যাকেজটি পাঁচটি একসাথে কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন একটি অ্যাপাচি আরটিআর বাইক, সাথে থাকছে নগদ 5 লক্ষ টাকা জেতার সুযোগ। আর হ্যাঁ, এই আতরটি কিন্তু আপনি বিভিন্ন জনে, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিন্তু একটি একটি করে পুরস্কার দিতে পারবেন। এটা আমাদের প্যাকেজ। বন্ধুগণ, ম্যান্স গ্যালারিতে আপনাকে স্বাগত। আমাদের ম্যান্স গ্যালারিতে একটি অফার চলছে, যা পাঁচটি আতর একটি কম্বো প্যাকেজ অর্ডার করলেই আপনি পেয়ে যাচ্ছেন একটি অ্যাপাচি আরটিআর বাইক জেতার সুযোগ। এখানে আরও রয়েছে 500টিরই বেশি আকর্ষণীয় পুরস্কার। ম্যান্স গ্যালারিতে আতরের অর্ডার করি, একটি অ্যাপাচি আরটিআর বাইক জিতি।